আর আমরা যারা হিন্দুরা আছি, আমাদের কিছুটা ঐক্যবদ্ধ হতে হবে। ওই বাড়িতে অনুষ্ঠান হলেই বিরিয়ানি খাবো, যদি কোনো হিন্দু ভাইয়ের বিরিয়ানির দোকান থাকে সেখান থেকে কিনবো, হিন্দু ভাইয়ের দোকান ছাড়া বিরিয়ানি কিনবো না। আমরা যে মাংস কিনি, কোন হিন্দু ভাইয়ের মাংসের দোকান ছাড়া মাংস কিনবো না।
আমি জানতাম মুদির দোকান হই, সবজির দোকান হই, মাংসের দোকান হই, ইত্যাদি ইত্যাদি, কিন্তু আজকে নতুন করে জানলাম হিন্দু মুদির দোকান, মুসলিম মুদির দোকান, হিন্দু মাংসের দোকান, মুসলিম মাংসের দোকান। এতদিন জানতাম না, Bjp আমাদেরকে বোঝালো, Kaustav bagchi আমাদেরকে বোঝালো।
এটা এটা হাস্যকর।
একবার ভাবুন তো, আমাদের দেশের অবস্থা কতটা করুণ যে খাবারের মতো ধর্ম ঢুকে পড়ে। একটা ক্ষুধার্ত মানুষ খিদেই কাতরাচ্ছে, তার আগে ধর্ম আগে না খাবারটা আগে?
সঠিক বলেছেন।
আমরা রাস্তাঘাটে দেখি না, শহরে দেখি না, একটা ক্ষুধার্ত মানুষ কোনো হোটেলের পাশে কিংবা কোনো রেস্টুরেন্টে কোনো জায়গাতে মানে একটা এঁটো খাবার সেটাও খাবে বলে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। ভাবা যায়? সেই ক্ষুধার্ত মানুষটা যদি হাতে একটা খাবার পায়, তাকে আপনি বলবেন যে এইটা আপনার ধর্মের খাবার নয়, ওটা ওই ধর্মের খাবার, এটাকে ফেলে দেন? আচ্ছা আপনারা বলুন তো, আপনি সকালে উঠে কি খাবেন, কোথা থেকে খাবেন, কার দোকান থেকে খাবেন, এটা কি আপনার সিদ্ধান্ত নয়? নাকি এখন রাজনৈতিক নেতারা ঠিক করে দেবেন ওটা খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে, ওখান থেকে কিনে খেলে পাপ হবে? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে এই বিষয়টাকে নিয়েই পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করব এবং এই ভিডিওর মাঝেই তোমাদেরকে আরও একটা ভিডিও দেখাবো, যে ভিডিওটা দেখলে তোমরা অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু বুঝতে পারবে, যদি একটু ভালো করে মন দিয়ে দেখো। তার আগে আগে এই ভিডিওটা দেখে নেন।
কোন বাংলাদেশি প্লেয়ার আইপিএল এ খেলতে পারবে না, কোন বাংলাদেশি পশ্চিমবঙ্গে হোটেল পাবে না, রেস্টুরেন্টে খাবার পাবে না, কিচ্ছু পাবে না। Total non cooperation. এবং আমি বলছি, আমরা সরকারের কাছে আর্জি করব, আমরা ক্ষুদ্র জায়গা থেকে বলছি যে আমরা পশ্চিমবঙ্গের জনগণ, ভারতবর্ষের হিন্দুরা বলছি, বাংলাদেশি তথা পাকিস্তানি তথা অন্যান্য জেহাদি মানসিকতার মানুষজনদের সাথে আমরা কোনো রকম কোনো কোঅপারেশন করব না। আর আমরা যারা হিন্দুরা আছি, আমাদের কিছুটা ঐক্যবদ্ধ হতে হবে। ওই বাড়িতে অনুষ্ঠান হলেই বিরিয়ানি খাবো, যদি কোনো হিন্দু ভাইয়ের বিরিয়ানির দোকান থাকে সেখান থেকে কিনবো, হিন্দু ভাইয়ের দোকান ছাড়া বিরিয়ানি কিনবো না। আমরা যে মাংস কিনি, কোন হিন্দু ভাইয়ের মাংসের দোকান ছাড়া মাংস কিনবো না। আমরা হালাল মাংস খাবো না। প্রত্যেক কটা দোকান, জিনিসপত্র যাই কেনেন না কেন, প্রত্যেক কটা দোকান, যারা যারা হিন্দুরা আছেন কান খুলে শুনে নিন, আমাদের ধর্মের বাইরে কোনো লোকজনের থেকে আমরা কোনো ব্যবসা বাণিজ্যিক সম্পর্ক অব্দি রাখবো না।
আচ্ছা, যখন বিরিয়ানি নিয়েই কথাবার্তা উঠলো, তাহলে বিরিয়ানি নিয়েই একটু কথাবার্তা বলি। সবচেয়ে মজার ব্যাপার জানেন কি, একটু গুগল করলেই জানতে পারবেন বিরিয়ানি এসেছে মুঘল যুগ থেকেই, আর মুসলিম শাসনকালেই তার জন্ম। তাহলে দাদা একটা কাজ করুন, বিরিয়ানি খাওয়া বন্ধ করে দেন। বলুন বিরিয়ানি খেলে স্বর্গে জায়গা হবে না? কিন্তু বাস্তবটা কি? আজকে গোটা বাংলা, গোটা ভারত বিরিয়ানি ছাড়া ভাবতেই পারে না। আজ এই বিরিয়ানি বাঙালির প্রধান খাবারের তালিকায়। মানুষ সময়ের সঙ্গে সঙ্গে টেস্ট বুঝে ভালোবেসে খায়, ভাগ করে খায়। কিন্তু রাজনীতি কী করেছে জানেন? মানুষের প্লেটে বিষ ঢালছে। আজ যদি আপনার বাড়িতে রক্তের দরকার হয় জরুরি মুহূর্তে, তখন কি আপনি বলবেন না না মুসলিম রক্ত নেব না, হিন্দু রক্ত চাই, কিংবা না না হিন্দু রক্ত নেব না, মুসলিম রক্ত চাই? বলবেন? সত্যি বলবেন? এটা কি আপনি বলবেন?
ये ले, ये मुसलमान का खून, ये हिंदू का खून। बता इसमें मुसलमान का कौन सा, हिंदू का कौन सा? बता। साले बनाने वाले ने इसमें फर्क नहीं किया, तू कौन होता है फर्क करने वाला?
মানুষের জীবন কি ধর্ম দেখে বাঁচে? এবারে তো যা দেখছি, ইন্ডিয়ার যে Blood Bank, সেই ব্লাড ব্যাংকের রক্তের যে পাউচগুলো, সেই পাউচগুলোর মধ্যে লিখে দিতে হবে পরিষ্কার করে, এটা হিন্দু ভাইয়ের রক্ত, এটা মুসলিম ভাইয়ের রক্ত। আচ্ছা, আমি Kaustav bagchi কে একটা কথা বলছি। আপনি যে বলছেন আমাদের হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমরা হিন্দু দোকান থেকে নিয়ে মাংস বলুন, বিরিয়ানি বলুন, আদার্স বিভিন্ন জিনিস, দরকারি যে জিনিসপত্র তাদের দোকান থেকে নিয়ে কিনবো। এখন তো আমি জানতে পারলাম যে হিন্দু দোকান আলাদা হয়, মুসলিম দোকান আলাদা হয়। তাহলে দাদা ভারতের সমস্ত তেলটাই তো মুসলিম কান্ট্রি থেকে আসে, ইরান থেকে আসে বা আদার্স বহু মুসলিম কান্ট্রি রয়েছে, সেসব মুসলিম কান্ট্রি থেকেই ম্যাক্সিমাম তেলটা আসে। তাহলে আপনি ওই দোকানটা বন্ধ করে দেন না, তেল নেওয়া বন্ধ করে দেন, গাড়ি চাপা বন্ধ করে দেন, গাড়ি চড়বো না আমরা। পারবেন? পারবেন? মোদিকে যে বলুন না। এর আগে রাশিয়া থেকে তেল নেওয়ার জন্য ভারতকে শাস্তি দেওয়ার জন্য ট্রাম্প ভারতের ওপর পঞ্চাশ পার্সেন্ট শুল্ক চাপিয়েছিল, আর এবারে শাস্তি আরও বেশি দেওয়ার জন্য সেই শুল্ক পঞ্চাশ পার্সেন্ট থেকে বাড়িয়ে নাকি পাঁচশো পার্সেন্ট করতে চলেছে। তাহলে অবস্থাটা বুঝতে পারছেন? ট্রাম্পের বিরুদ্ধে আন্দোলন করো না, আমেরিকার বিরুদ্ধে আন্দোলন করবো না, তা করবো না, শুধু দেশেতে ধর্ম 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 করে মানুষকে অস্থির করে রেখে দেওয়া। ভাবা যায়? মানুষ সুস্থ সবলভাবে ভালোভাবে বেঁচে থাকবে মিলেমিশে, আর মানুষকে অস্থির রাখা এদের কাজ। সমস্ত মানুষ একসঙ্গে মিলেমিশে ঐক্যবদ্ধভাবে থাকুক না কেন, তাদের মধ্যে ধর্মীয় বিষ ঢালছেন? আপনি যে পোশাকটা পরেছেন, যে প্যান্টটা পরেছেন এবং যেই স্টেজে দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছেন, সেই স্টেজটাতেও তো কোনো না কোনোভাবে মুসলিম শ্রম বা তাদের শ্রম আছে। তাহলে আপনি ওই স্টেজে দাঁড়িয়ে কীভাবে বক্তব্য রাখছেন? আপনি নেমে পড়ুন।
ছি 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 ছি।
আমার তো মনে হয় সবথেকে বড় উগ্রবাদী এরাই।
Yes.
আর মাথার চুল না থাকলে যে বুদ্ধি উড়ে যায় তার জলজান্ত প্রমাণ হচ্ছে Kaustav bagchi. এখন তো দেখছি যে নেতা যত বেশি হিন্দু বিরোধী কথাবার্তা বলবে তার টিকিট তৃণমূলে পাকা, আর যে নেতা যত বেশি মুসলিম বিরোধী কথাবার্তা বলবে তার টিকিট বিজেপিতে পাকা। এরাই কিন্তু দেশের আসল শত্রু, মনে রাখবেন। আমি কারো পক্ষে বলছি না, কারো বিরুদ্ধে বলছি না।
Yes.
আমি হিন্দুর বিরুদ্ধে নই, আমি মুসলিমের পক্ষে নই, বিজেপির বিরুদ্ধে নই, তৃণমূলের পক্ষে নয়, আমি মানুষের পক্ষে, সমাজের পক্ষে। এবারে ভিডিওটা দেখুন।
ये बात मैंने नोटिस की बंबई में। हमारे बंबई में कुछ अजीब बात है कि मैंने बहुत पहले नोटिस किया कि फूल जो होते हैं ये भी हिंदू और मुसलमान हो गए। अब वो गेंदे का फूल जो है वो मंदिर में जाएगा और लिली का फूल मजार पे जाएगा।
ये एक्सचेंज नहीं होंगे, ये मैंने नोटिस किया। बस किसी ने उसके ऊपर बड़ा अच्छा कह दिया यहां पे कि नफरतों का असर देखो, जानवरों का बंटवारा हो गया। नफरतों का असर देखो, जानवरों का बंटवारा हो गया, गाय हिंदू हो गई और बकरा मुसलमान हो गया। नफरतों का असर देखो, जानवरों का बंटवारा हो गया, गाय हिंदू हो गई और बकरा मुसलमान हो गया। ये पेड़, ये पत्ते, ये शाखें भी परेशान हो जाएं अगर परिंदे भी हिंदू और मुसलमान हो जाएं। सूखे मेवे भी ये देखकर हैरान हो गए, न जाने कब नारियल हिंदू और खजूर मुसलमान हो गए। जिस तरह से धर्म मजहब के नाम पे हम रंगों को भी बांटते जा रहे हैं, जिस तरह से धर्म मजहब के नाम पे हम रंगों को भी बांटते जा रहे हैं कि हरा मुसलमान का है और लाल हिंदू का रंग है, तो वो दिन दूर नहीं जब सारी की सारी हरी सब्जियां मुसलमानों की हो जाएंगी और हिंदुओं के हिस्से बस टमाटर और गाजर ही आएंगे। अब ये समझ में नहीं आ रहा है कि ये तरबूज किसके हिस्सों में आएगा। ये तो बेचारा ऊपर से मुसलमान और अंदर से हिंदू रह जाएगा। ये बात मजाक में कही है, लेकिन बड़ी गहरी बात है। और आज हम सबको, हमारा मुल्क जिस दौर से गुजर रहा है, मैंने शुरुआत की मेरे इमाम की तारीफ से और मजहब की जो बातें करनी थी, लेकिन लेके आया हूं यहां पे क्योंकि आज जो सबसे बड़ा डेंजर इस मुल्क को है वो ये बंटवारा है और जो जहर घोल रहे हैं लोग एक दूसरे के दिलों में ये मजहब का नाम लेकर। तो मेरी सिर्फ, जहां तक ये टीवी वाले हैं और जहां तक ये प्रोग्राम जा रहा है, मेरी इल्तिजा ये है कि ऐसे लोगों से बहुत दूर रहिए और अपने बच्चों को भी ऐसे लोगों से बहुत दूर रखिए, क्योंकि अगर इस देश की भलाई और सफलता चाहते हैं तो ये सबसे पहला कदम है कि इन लोगों को और इनकी जहनियत को हमारे घरों से, हमारे बच्चों से, हमारी बीवियों से बहुत दूर रखिए।
দেখলেন, এই ছোট্ট ভিডিওতে কিন্তু অনেক কিছু শেখার রয়েছে। ভারত সম্প্রীতির দেশ আর বাংলা সবচেয়ে আলাদা। এই মাটিতে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম, নজরুল ইসলামের জন্ম। সবাই কিন্তু এই মাটিরই সন্তান। ধর্ম যার যার, কিন্তু বিপদে মানুষ মানুষের পাশে এসে দাঁড়াবে, এটাই মানবতা। ভোটের জন্য যদি মানুষকে পঙ্গু করা হয় তাহলে সেটা রাজনৈতিক নয়, অপরাধ। আপনার কি মনে হয় এই খাবারও ধর্ম ঢোকা উচিত? ধর্ম এরকম হওয়া উচিত? কমেন্টে লিখুন। ভালো লাগলে অবশ্যই লাইক করে ভিডিওটা শেয়ার করুন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।